আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা Banglalink সিম ইউজার আছেন তাদের জন্য সুখবর। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যারা Banglalink সিম ব্যবহার করেন আপনারা ফ্রিতে এক জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো কিভাবে আপনারা ফ্রিতে এক জিবি ইন্টারনেট নেবেন তিন দিন মেয়াদে জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমে মোবাইল ফোনে যে Banglalink অ্যাপস আছে সেই অ্যাপসটা ওপেন করে দেখাবো যে আমার এই Banglalink সিমে কোনো প্রকার ইন্টারনেট আছে নাকি। তো আমি আমার Banglalink অ্যাপসটা ওপেন করছি। তো ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই Banglalink সিমে কোনো প্রকার এমবি নাই। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন তো এখানে দেখতে পাচ্ছেন এমবি শূন্য এমবি। তো আমি এখান থেকে রিফ্রেশ দিয়ে দেখাই। তো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া এটা ভুয়া। তো এই দেখতে পাচ্ছেন এখানে আমি রিফ্রেশ দিছি তবু আমার শূন্য এমবি দেখাচ্ছে। তো আমার ব্যালেন্সে এক টাকা ছিয়ানব্বই পয়সা। তো এখন আমি এই Banglalink সিম দিয়ে আপনাদের এক জিবি ইন্টারনেট নিয়ে দেখাবো। তো আপনারাও নেওয়ার জন্য ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর আপনাকে ডায়াল করতে হবে star one two one star nine zero zero nine, এরপরে হ্যাশ হ্যাশ দিয়ে আপনি আপনার Banglalink সিমে ডায়াল করে দিবেন। তো আমি আমার Banglalink সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করার পর দেখা যাক এখানে কি আসে। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রি এক G B for three day one time active. এখানে আমরা এক দিয়ে আমরা সেন্ড অপশনে ক্লিক করে দিব। তো আমরা এক দিলাম, সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন your request has been receive successfully. তো ওকে, আমরা এখন আমাদের মোবাইল ফোনের যে Banglalink অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আমরা এখন ওপেন করব। দেখা যাক আমাদের এক জিবি ইন্টারনেট আসছে নাকি। তো এখানে আমরা রিফ্রেশ করলাম। তো রিফ্রেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এই যে এক জিবি ইন্টারনেট চলে আসছে। তো ভিউয়ার্স, এভাবে খুব সহজে আপনি আপনার Banglalink সিম থেকে এই কোডটি ডায়াল করে এক জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন। তো এরপরও আপনারা দেখতে পাচ্ছেন আমার মেসেজ চলে আসছে, এক জিবি তিন দিন প্যাকেজটি সফলভাবে চালু হয়েছে। তো অবশ্যই যারা আপনারা আপনাদের মোবাইল ফোনে এই ধরনের এস এম এস আসছে যে এক জিবি ফ্রি ইন্টারনেট নেবেন, এই যে এই ধরনের আপনাদের এস এম এস দিবে, তো তারাই এই অফারটি পাবে। দেখতে পাচ্ছেন এই যে ফ্রি এক জিবি তিন দিন একবার শুধুমাত্র আপনার জন্য এই ডায়াল কোড দিয়ে দিছে। তো আপনারা যাদের এস এম এস আসছে তারা এভাবে ডায়াল করে এক জিবি ফ্রি ইন্টারনেট নিতে পারবেন।